আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল সকাল উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর রান্না ভিডিও দিয়েই আমি ব্লগটা স্টার্ট করছি। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ কয়েকদিন হলো ঈদের আগে থেকেই ভিডিও করতে ইচ্ছা হয় না, এমনিতেই ভিডিও করতে ইচ্ছা হয় না, আবার ট্রাইপডটাও ভেঙে গেছে, তো হাত দিয়ে ফোন ধরে ভিডিও করাটা এত কষ্ট হচ্ছে সে কথা আর বলে বোঝাতে পারছি না। তাই আমি সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে আমার ভিডিওগুলো আমি আপনাদের মাঝে প্রেজেন্ট করতে পারছি না। তো যখন যেটা পারছি সেটা একটুখানি ভিডিও করে আমি ওইগুলা আপলোড দেওয়ার চেষ্টা করছি। জানি না ট্রাইপডটা আবার কবে কিনবো। ট্রাইপড দ্রুতই কিনে ফেলতাম, তো মাঝে মাঝে মনে হচ্ছে কিনে নিয়ে আসি, আবার মাঝে মাঝে মনে হয় থাক এভাবেই করি, কারণ ভিডিও করতে একদম ইচ্ছে হয় না। আসলে এমনি কাজ করে করে অভ্যাস হয়ে গেছে, তাই ফোন জায়গায় জায়গায় সেট করে কিংবা হাতে ধরে ওইভাবে ভিডিও করতে ইচ্ছা হয় না। আর সবচেয়ে বড় কথা হলো ভিডিও যদিও কষ্ট করে ফোনে ভিডিও করা হয়, এডিটিং করতে গেলে প্রচণ্ড পরিমাণে ঘুম পায়, এত ঘুম পায় সে কথা আর বলবো না। মানে ফোনটা যখনই আমি হাতে নিয়ে বসি এডিট করার জন্য, তখনই আমার দুই চোখের পাতায় জানি না কোথা থেকে ঘুম চলে আসে, এত পরিমাণে রাগ হয়। জানি না এই ঘুম কবে চোখে থেকে সরবে। আর রোজা শেষ হওয়ার পরে তো আরও এমন হচ্ছে, বিশেষ করে সকালবেলা থেকে বেলা 1টা 2টা পর্যন্ত এরকম ঘুম চোখের পাতায় পাতায় লেগেই থাকে। আর এই যে এখন সন্ধে হয়ে গেছে, আন্নুরকে পড়িয়ে নিয়ে আসার সময় ওর বাবা রসমালাইটা কিনে নিয়ে এসেছিল। আজ বেশ কয়েকদিন হলো আন্নুর রসমালাই খেতে চাইছিল, তো ওর বাবা, আমি ওকে নিয়ে যখন পড়াতে গেছিলাম, ওর বাবা বলে দিয়েছিল যে আমি নিয়ে আসতে যাব তোমাদের, আর নিয়ে আসার পথে রসমালাইটাও কিনবো। আর এই যে আন্নুরকে খেতে দিয়ে দিয়েছি, আদনানকে আমি একটু খাইয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম আদনান মনে হয় খাবে না, তো আদনানও খুব সুন্দর খাচ্ছে রসমালাইটা।
রসমালাইটা আমার ছোটোবেলা থেকেই খুব প্রিয়, এখন আমি খুব খেতে ভালোবাসি। তো মাঝে মাঝে কিনেও নিয়ে আসা হয়। আর এখন এই যে রাত্রেবেলা আন্নুরকে পড়ানোর শেষে সব কাজকাম করার শেষে এখন খাওয়া দাওয়া করব। তো খাওয়ার আজকে রাতে সিম্পল রান্না করেছি, শুধু আলু ভর্তা আর সাথে আমের আচার। তারপরে কালকের মুরগির মাংস রান্না করেছিলাম, সে মাংসটা কয়েক পিস রয়ে গেছে, সে মাংস দিয়ে আলু ভর্তা দিয়ে আমের আচার দিয়ে এখন খাওয়া হবে। তো এই গরমে মাছ মাংস কোনো কিছুই খেতে আর ভালো লাগছে না। সবজিটা মাঝে মাঝে খাচ্ছি, আবার মাঝে মাঝে ভালোও লাগছে না। আলু ভর্তা খেলেও অ্যাসিডিটির সমস্যা হবে, তারপরেও কিচ্ছু করার নেই। সিম্পল আলু ভর্তা আর আচার দিয়ে খাবো। এর সাথে পাতলা ডাউল হলে, আম ডাল হলে ভালো হতো। এই যে আন্নুরকে খেতে দিয়েছি, আন্নুর খাচ্ছিল না ফার্স্টে, আমের আচার দেখে ও খেতে রাজি হলো। তো আমের আচার দু পিস নিয়েছে, প্লেটে রয়ে গেছে, আর আচারের ঝোল দিয়ে ও ভাত খাচ্ছে শুধু। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।